আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আজকে ভিডিওটি করার কারণ হচ্ছে, আমি কিন্তু কখনোই আমার ভিডিওতে বলিনি যে ভাই আপনারা আমার কাছে বই জমা দেন, বাট আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি কম্বোডিয়াতে লোক নিয়ে আসি। বাট এইরকম কিছু কখনোই কিন্তু আমি বলিনি, বাট কোনো ভিডিওতে এরকম কিছু বলিনি। তারপরেও দেখি যে আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন, বাট অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন পার্সোনালে, বাট ভিডিওতে, ভাই আমি কম্বোডিয়াতে যেতে চাই, কিভাবে যাব, ভাই আমাকে নিয়ে যান। হ্যাঁ, আবার কেউ কেউ বলে ভাই আমি বই জমা দিছি, ভাই কতদিন লাগতে পারে, ভাই ম্যান পাওয়ার হবে কি না, মানে বিভিন্ন প্রশ্ন। তা আমি বলবো কি ভাই, আপনারা যার সাথে আলাপ করছেন ভাই, যার সাথে বই জমা দিয়েছেন যার কাছে, তার সাথে আপনারা এই ধরনের আলাপ আলোচনা করবেন যে ভাই কতদিন লাগতে পারে, বাট কতদিনের ভিতরে আমাকে নিয়ে যাবেন। এমনি আমার কাছে আপনারা অন্য ইনফরমেশন পেতে পারেন, বাট কম্বোডিয়ার পরিবেশ পরিস্থিতি কি, কম্বোডিয়ায় কাজ আছে কিনা, কম্বোডিয়ার ভিসা হচ্ছে কিনা, এগুলো আমার সাথে বিভিন্ন আলাপ আলোচনা করতে পারেন। বাট আপনারা বই জমা দিবেন এক জায়গা, আমার সাথে জিজ্ঞেস করবেন যে ভাই কতদিন লাগতে পারে, ভাই আমি বই জমা দিছি 25 তারিখে, আমার কতদিন লাগতে পারে ভিসা আসতে, ভাই আমার কতদিন নিতে পারে। কেউ কেউ আবার বলে যে ভাই আপনি আমার নিয়ে যান, আপনারে অর্ধেক পেমেন্ট দিব আর বাকিটা আছে যাওয়ার পরে। ভাই মানুষেরই গ্যারান্টি নেই, তা কীভাবে আপনাদেরকে বাকিতে নিয়ে আসবে ভাই। কম্বোডিয়া ভাই এরকম অবস্থা। বাট আমি আসলেই আমার যে পার্সোনাল নাম্বারটা দেওয়া ছিল ডিসক্রিপশন লিঙ্কে, আমার যে পার্সোনাল নাম্বারটা দেওয়া ছিল, হ্যাঁ আমি নাম্বারটা সরাই ফেলেছি, কারণ অজস্র লোক আমাকে নক দিচ্ছে প্রতিদিন, হাজার হাজার লোক। ভাই আমার কাছে কথা হলে যে আপনারা নক দেন সমস্যা নেই, কম্বোডিয়ার ইনফরমেশন জানতে পারেন সমস্যা নেই, সব কিছু আমার কাছে খবরাখবর নেন, কিন্তু আপনারা কোথায় বই জমা দেবেন, কিভাবে আসবেন, সেইটা তো আর আমি বলতে পারি না ভাই। হ্যাঁ ভাই, কেউ কেউ বই জমা দিয়ে বলে ভাই আমি তো একজনের কাছে বই জমা দিছি, এখন সে ভিসা দিছে, এখন আমার কি নেবে কি না, এখন টিকিটের অপেক্ষায় বসে আছি, টিকিট দিচ্ছে না, টিকিট কি হবে ভাই। ভাই এইগুলো তো আমি বলতে পারি না ভাই। আপনারা যার কাছে বই দিবেন, যার সাথে কথা বলে আসবেন, সে আপনাদের বলতে পারে ভাই, সে মন চাইলে এক মাসের ভিতরে নিয়ে আসতে পারে, 20 দিনের ভিতরে নিয়ে আসতে পারে, বাট 40 দিনের ভিতরে নিয়ে আসতে পারে, 2 মাসের ভিতরে নিয়ে আসতে পারে। যার কাছে বই দিবেন তার সাথে আপনারা গুরুত্ব দিয়ে আলোচনা করবেন যে ভাই আমি আমার দ্রুত নিয়ে যান, তাই না সে আপনাদের নিয়ে যাবে। মূলত এ হচ্ছে ব্যাপার। তো প্রিয় ভিউয়ার্স, কম্বোডিয়ার ভিউটা দেখুন রাতের বেলা।
রাতের বেলা ভিউটা দেখুন, সবথেকে থেকে ভালো লাগে আমার কাছে রাতের বেলা। কম্বোডিয়ার ভিউগুলো রাতের বেলা অসাধারণ লাগে। প্রতিটা বিল্ডিংয়ে বাট বড় বড় ফ্ল্যাটে ফ্ল্যাটে লাইটিং দিয়ে করা থাকে, এই জন্য কম্বোডিয়ার রাতের ভিউগুলো আমার কাছে সুন্দর লাগে। বাট এটা সিগন্যাল, অটো সিগন্যাল, এটা আছে অটো সিগন্যাল, সব জায়গায় অটো সিগন্যাল। কম্বোডিয়ার সব জায়গাতে অটো সিগন্যাল, আপনি চাইলেই মন চাইলে রাস্তা পার হতে পারবেন না, বাট জ্যাম না থাকলেও অটো সিগন্যালে আপনার দাঁড়াতে হবে। এই যে দেখেন চাইনিজদের রেস্টুরেন্ট সব কম্বোডিয়াতে, অনেক অনেক চাইনিজ কোম্পানি এগুলো, হাজার হাজার, প্রায় 80% লোক চাইনিজে কম্বোডিয়াতে। মানে প্রবাসী যারা আছে, ফরেনার যারা আছে, তাদের ভিতরে 80% লোকই চাইনিজ। তো প্রিয় ভিউয়ার্স, কথা যেটা বলতেছিলাম সেটাই, আপনারা আসেন কম্বোডিয়াতে, সমস্যা নাই, কম্বোডিয়া দেশটা ভালো। বাট আমি কখনোই বলি না কম্বোডিয়া খারাপ, বাট কম্বোডিয়া আমার কাছে কোনোদিন খারাপ লাগেনি। আমার কাছে কম্বোডিয়া ভালো লেগেছে, তাই আমি ভালো বলি। অনেকেই আমার কথায় মাইন্ড করে, অনেকে আমার কথায় মাইন্ড করে, বাট আমার কাছে খারাপ লাগেনি, আমি খারাপ বলবো কেন? বাট আপনারা আসলেও বুঝতে পারবেন, কারোর কাজের জায়গা ভালো পড়ে তারা ভালো থাকে, বাট কেউ একটু কষ্টে থাকে তাদেরকে খারাপ লাগে, এরকমেরই ব্যাপার মূলত, এইটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছু না, এরকম একটা ব্যাপার আর কি।